আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু আপনাদের মাঝে পুরো একটা রাজকীয় প্রেসিডেন্সিয়াল বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি। যেই বেডরুম সেটটা আমাদেরকে অর্ডার করেছিলেন আমাদের সম্মানিত একজন কাস্টমার, উনি কিন্তু আজকে সরাসরি আমাদের এই প্রোডাক্টগুলো ডেলিভারি নেওয়ার জন্য আসছেন। আমরা যেহেতু অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য প্রতিনিয়ত রিজিকের সন্ধানে এই প্রোডাক্টের ভিডিওগুলো উপস্থাপনা করি। আপনারা দেখেন, ভালো লাগলে পছন্দ হলে আপনারা কেনাকাটা করেন। তো আজকে এই ফার্নিচারগুলো যেমন অর্ডার করেছিল তেমন পেয়েছে কিনা আমরা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আপনি তো আমাদেরকে ফার্নিচারগুলো অর্ডার করেছিলেন, আমরা ফাইনালি আজকে ডেলিভারি দিতে যাচ্ছি। তো ফার্নিচারগুলো যেমন অর্ডার করেছিলেন তেমন পেয়েছেন কিনা আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
জি আলহামদুলিল্লাহ, হ্যাঁ, যেভাবে চাইছি ওইভাবে দিছে, একটু ভালো করার চেষ্টা করছে, ভালো হয়েছে। এখন আমি আশা করতেছি আমি আরও যে আপনার আমার যে আরও আত্মীয় স্বজন আছে এদেরকেও বলবো যেন এখান থেকে এই ফার্নিচারগুলো নেয়। এই ফার্নিচারগুলো 100% খাঁটি এবং ভালো, এটা আমি যাচাই করছি, ইনশাল্লাহ পাইছি। ইনশাল্লাহ আপনারাও নেবেন আশা করি ইনশাল্লাহ।
তো ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। তো প্রিয় দর্শক, আমাদের যে পাশে আপনারা খাট দেখতে পাচ্ছেন, আলমারি দেখতে পাচ্ছেন, ওয়ারড্রোব দেখতে পাচ্ছেন, উনি কিন্তু এই চারটি প্রোডাক্ট নিয়েছেন আমাদের কাছ থেকে। প্রথমত এখানে দেখতে পাচ্ছেন রাজকীয় একটি খাট, যেই খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটা খাট। এই খাটটার উচ্চতা কিন্তু 8 ফিট, দেখতেই পাচ্ছেন আপনারা। এই খাটটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল লেকার পলিশ বার্নিশটা করা, যেটা গোল্ডেন ছাড়া আয়নার মতো চকচকে এই কালারগুলো দেখতে অসাধারণ লাগে ভিউয়ার্স। এই খাটটার প্রাইস কিন্তু 2,10,000 টাকা। রাজকীয় একটি খাট আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তারপরে যে চার পাটের একটি প্রেসিডেন্সিয়াল আলমারি উনি আমাদের কাছ থেকে নিয়েছেন, যে আলমারিটা উচ্চতা নেওয়া হয়েছে 9 ফিট, সাইডে আছে 8 ফিট, চার পাল্লা বিশিষ্ট এই আলমারিটা করা হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ হাতের কারুকাজের উপরে করা হয় ভিউয়ার্স। এখানে অ্যাসেজের হ্যান্ডেলগুলো ইউজ করা হয়েছে, ভালো মানের প্রোটেক্সের তালাগুলো ইউজ করা হয়েছে। আমরা কিন্তু প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। এই প্রেসিডেন্সিয়াল যে আলমারিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই আলমারির প্রাইস 1,60,000 টাকা। তারপরে উনি একটি ওয়ার্ড্রোপও নিয়েছেন আমাদের কাছ থেকে। আমরা কিন্তু পুরো চারটা প্রোডাক্ট নিয়ে একটা ভিডিও করেছি, ওই ভিডিওতে পুরো বিস্তারিত আপনাদেরকে মেপে দেখানো আছে। ওই ভিডিওটা আপনারা আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। এই ওয়ার্ড্রোপটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 6 ফিট বাই 4.5 ফিট উচ্চতা নেওয়া হয়। এটা হচ্ছে দুই পাল্লা বিশিষ্ট একটি ওয়ার্ড্রোব, মাঝখানে চারটি ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা। এই ওয়ার্ড্রোবটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 50,000 টাকা এই ওয়ার্ড্রোবটার প্রাইস। এখানে দেখতে পাচ্ছেন আরও একটি ড্রেসিং টেবিল নিয়েছেন, যে ড্রেসিং টেবিলটা অত্যন্ত চমৎকার একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিল কিন্তু আলহামদুলিল্লাহ অনেকগুলো আমি সেল করেছি। যেটা দেখতে পাচ্ছেন নিচের কারুকাজগুলো ভিক্টোরিয়া সিস্টেম করে করা হয়েছে, উপরে যে রাউন্ড দেখতে পাচ্ছেন গোল একটি গ্লাস করা হয়েছে।
এদিক দিয়ে আবার জালি কাটা ছিদ্রগুলো ইউজ করা হয়েছে, অসাধারণ লাগে। এই ড্রেসিংয়ের প্রাইস নির্ধারণ করা হয়েছে 55,000 টাকা লেকার পলিশে, হ্যান্ড পলিশে 50,000 টাকা। ভিউয়ার্স, উনি আমাদের কাছ থেকে যে চারটি প্রোডাক্ট নিয়েছেন, ওনার মেয়ের বিয়ের সুবাদে এই ফার্নিচারগুলো উনি নিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমরা ওনাকে ফার্নিচারগুলো দিতে পেরে অত্যন্ত আনন্দিত। আমরা ফাইনালি প্রোডাক্টগুলো এখনই ডেলিভারি দিয়ে দিব। প্রিয় দর্শক, আপনারা চাইলেই আমাদের এই ফার্নিচারগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। স্ক্রিনের উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারেন। অনলাইনের মাধ্যমে কিন্তু প্রবাস থেকেও আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো যেভাবে দেখাচ্ছি, যেভাবে বলছি, ঠিক এইভাবে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, কোনো প্রতিনিধি সরাসরি কারখানায় পাঠাবেন, তাদের উদ্দেশ্যে বলবো আসতে পারেন। সরাসরি সরজমিনে আপনারা আমাদের সম্মানিত কাস্টমারের মতো চলে আসতে পারেন আমাদের কারখানায়। আমাদের ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলেই কিন্তু আপনারা সামি ফার্নিচার নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই ভিউয়ার্স আমাদের এই কারখানাটা অবস্থিত। আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, আসলে আমাদের সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। প্রত্যেকেই এজন্য অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।